আমন্ত্রণ দীপ্ত বাণিজ্য সংবাদে, সাথে আছি আমি নুজহাত রাহনুমা। আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বলছে, বর্তমান ও আগামী বছর বৈশ্বিক অর্থনীতির প্রবৃদ্ধি বাড়বে, কমতে পারে মূল্যস্ফীতি। এর মধ্যে চলতি ২০২৬ সালে বিশ্ব অর্থনীতিতে প্রবৃদ্ধি হবে ৩.৩%, যা ২০২৭ সালে সামান্য কমে ৩.২% নামতে পারে। মূল্যস্ফীতির চাপও অবশ্য কমবে। ২০২৬ সালে বৈশ্বিক মূল্যস্ফীতি ৩.৮% নেমে আসতে পারে, যা ২০২৭ সালে আরও কমে ৩.৪% দাঁড়াতে পারে। ২০২৫ সালে বৈশ্বিক গড় মূল্যস্ফীতি ছিল ৪.১%। তবে বিভিন্ন বড় অর্থনীতির তুলনায় যুক্তরাষ্ট্রে মূল্যস্ফীতি লক্ষ্যমাত্রায় ফিরতে কিছুটা বেশি সময় লাগতে পারে। সোমবার আইএমএফ প্রকাশিত ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক আপডেট শীর্ষক প্রতিবেদনে এমন পূর্বাভাস দেওয়া হয়েছে। আইএমএফ জানিয়েছে, কৃত্রিম বুদ্ধিমত্তা খাতে বিনিয়োগ বাড়ালে বিশ্বের সামগ্রিক অর্থনৈতিক প্রবৃদ্ধি বাড়তে পারে। যদিও এআই সংক্রান্ত ব্যয় উৎপাদনশীলতায় রূপ নেয়, তা ব্যবসার গতিশীলতা ও উদ্ভাবন বাড়িয়ে অর্থনীতির জন্য বড় সুবিধা বয়ে আনতে পারে। তবে বাণিজ্যিক উত্তেজনা, রাজনৈতিক অস্থিরতা, বড় বাজেট ঘাটতি ও উচ্চ সরকারি ঋণ দীর্ঘমেয়াদে সুদের ওপর চাপ তৈরি করতে পারে বলে মনে করে আইএমএফ। অতীতের সব রেকর্ড ভেঙে দেশে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে স্বর্ণের দাম। ২২ ক্যারেট স্বর্ণের প্রতি ভরির দাম এক লাফে ৪,১৯৯ টাকা বাড়ানো হয়েছে। নতুন এ দাম আজ থেকেই কার্যকর বলে জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ২,৩৮,৮৭৯ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ২,২৮,০৩১ টাকা, ১৮ ক্যারেটের ১,৯৫,৪৩০ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৬০,১৪৭ টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানায়, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত ৫% ভ্যাট ও বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ৬% যুক্ত হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরির তারতম্য হতে পারে। এ নিয়ে চলতি বছর দেশের বাজারে ৮ বারের মতো সমন্বয় করা হলো স্বর্ণের দাম। সারা দেশের মতো পটুয়াখালীতে এলপিজির তীব্র সংকট চলছে। ১২ কেজি ওজনের প্রতিটি সিলিন্ডার বিক্রি হচ্ছে অন্তত ৪০০ টাকা বেশি দরে। প্রায় এক সপ্তাহ ধরে উপকূলীয় এলাকায় বিরাজ করছে এই অবস্থা। এতে চরম দুর্ভোগে পড়েছেন ভোক্তারা। সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন পর্যটন কেন্দ্র কুয়াকাটার হোটেল মোটেল ব্যবসায়ীরা। বেশি দামে ক্রয় করার কারণে বিক্রিও বেশি দামে করতে হচ্ছে বলে জানান ডিলার ও খুচরা ব্যবসায়ীরা। কেউ অবৈধভাবে এলপিজি মজুত করলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণের কথা জানিয়েছে জেলা প্রশাসন।
দর্শক, এই বিষয়ে আরো জানাতে পটুয়াখালী থেকে যুক্ত হচ্ছেন আমাদের সহকর্মী মোহাম্মদ ইমরান। ইমরান, এলপিজির সংকট নিয়ে খুচরা বিক্রেতারা কি বলছেন এবং হোটেল ব্যবসায় এই সংকট কি ধরনের প্রভাব ফেলছে আমাদের জানাবেন।
নুজহাত, দেখুন, এলপিজি গ্যাসের তীব্র সংকট দেখা দেওয়ার কারণে বিশেষ করে যে সকল খুচরা ব্যবসায়ী রয়েছে এবং ডিলাররা রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে অনেকেই গ্যাস বিক্রি বন্ধ করে দিয়েছেন। এবং এখানকার যে আপনি জানেন যে পটুয়াখালীর যে পর্যটন কেন্দ্র কুয়াকাটায় কিন্তু প্রায় বেশ কিছু হোটেল রয়েছে। এই সকল হোটেল ব্যবসায়ীরা তারা কিন্তু আসলে এত বেশি দামে আসলে তারা এই গ্যাস কিনতে পারছে না, যার কারণে তারাও কিন্তু একটা বড় বিপাকে পড়েছেন। আমি আপনাকে একটি বিষয় জানিয়ে রাখি, এক সপ্তাহের ব্যবধানে কিন্তু এলপিজি গ্যাসের দাম কিন্তু অনেকটা বেড়েছে। গত সপ্তাহে যে সকল গ্যাস আসলে বিক্রি হতো 1200 থেকে 1250 টাকা 12 কেজি সিলিন্ডার, সেই গ্যাস কিন্তু আমরা দেখেছি বর্তমানে বিক্রি হচ্ছে 1400 থেকে 1600 টাকা। এ সকল সিলিন্ডার কিন্তু আসলে 12 কেজি সিলিন্ডার। আর বিশেষ করে যারা এখানকার যে ফিলিং স্টেশন মালিকরা রয়েছে তাদের সঙ্গে কথা বলেছি, তারা কিন্তু অনেকেই ইতিমধ্যে গ্যাস বিক্রি বন্ধ করে দিয়েছেন, কারণ তাদের চাহিদার তুলনায় গ্যাস কিন্তু আসলে পাচ্ছেন না। এছাড়া এখানকার যে সকল ফিলিং স্টেশনে গ্যাস বিক্রি করা হচ্ছে এ সকল ফিলিং স্টেশনে কিন্তু কেজি প্রতি 5 থেকে 10 টাকা বেশি দরে বিক্রি করতে হচ্ছে। এখানকার যে সকল খুচরা ব্যবসায়ী এবং ডিলার বা ফিলিং স্টেশন মালিক রয়েছে তাদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা জানিয়েছেন যে তাদের আসলে বেশি দামে ক্রয় করতে হচ্ছে, যার কারণে বিক্রি কিন্তু অনেকটা বেশি দামে আসলে করতে হচ্ছে। এখানকার যে সকল সাধারণ মানুষ রয়েছে তারা কিন্তু এই গ্যাসের দাম বেড়ে যাওয়ার কারণে তারা কিন্তু অনেকটা অস্বস্তিতে পড়েছেন। অনেকে কিন্তু গ্যাস কিনে আসলে তারা ব্যবহার করতে পারছে না, এমনটাই কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তো পটুয়াখালী জেলা প্রশাসনের সঙ্গে আমার কথা হয়েছে, তারা জানিয়েছেন যে যদি কোনো ডিলার বা খুচরা ব্যবসায়ী বা আরো যারা রয়েছেন এই ব্যবসার সঙ্গে সংশ্লিষ্ট, যদি কেউ গ্যাস মজুত করেন তাদের বিরুদ্ধে তাদের খুঁজে বের করে আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তারা কিন্তু ইতিমধ্যে বেশ কয়েকটি অভিযান পরিচালনা করেছেন। তো নুজহাত, আসলে পটুয়াখালী থেকে আমার কাছে এই ছিল সর্বশেষ।
দর্শক, পটুয়াখালী থেকে যুক্ত ছিলেন মোহাম্মদ ইমরান। ভারতীয় সুতা আমদানিকে রাজনৈতিকভাবে না দেখার আহ্বান জানিয়েছেন তৈরি পোশাক শিল্পের মালিকরা। তাদের অভিযোগ, সুতা আমদানির স্বাভাবিক চিত্রকে নেতিবাচকভাবে উপস্থাপন করে বন্ড সুবিধা প্রত্যাহারের পায়তারা চলছে, যা দেশের পুরো পোশাক খাতকে হুমকির মুখে ফেলবে। সোমবার যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন বিজিএমইএ ও বিকেএমইএ এর নেতারা।
বর্তমানে দেশের রপ্তানি আয়ের শতকরা ৮৪ ভাগই আসে বস্ত্র ও পোশাক খাত থেকে। এর মধ্যে ৫৫ ভাগের অবদান নিট পোশাকের। এই খাতের অন্যতম কাঁচামাল ১০ থেকে ৩০ কাউন্ট সুতা, যা আমদানি করা হয় মূলত প্রতিবেশী দেশ ভারত থেকে। এনবিআরের তথ্য, বন্ড সুবিধায় সুতা আমদানি গেল ২ অর্থবছরে ব্যাপকভাবে বেড়েছে। ফলে ৬০% উৎপাদন সক্ষমতা থাকলেও ব্যাপকভাবে কমে গেছে দেশীয় সুতার বিক্রি। এ অবস্থায় স্থানীয় সুতার চেয়ে কম মূল্যে ভারতীয় তুলা আমদানির অভিযোগ এনে বন্ড সুবিধা প্রত্যাহারের সুপারিশ করেছে বাণিজ্য মন্ত্রণালয়, যাকে মরার উপর খাড়ার ঘা হিসাবে দেখছেন পোশাক শিল্প মালিকরা।
প্রতি কেজিতে এই ৩০ থেকে ৪০ থেকে ৬০ সেন্টসের এই বিশাল ব্যবধান রেখে নিট শিল্পকে বাঁচিয়ে রাখা ইম্পসিবল।
বিজিএমইএ ও বিকেএমইএ এর যৌথ সংবাদ সম্মেলনে শিল্প মালিকদের অভিযোগ, সুতা আমদানি স্বাভাবিক চিত্রকে নেতিবাচকভাবে উপস্থাপন করা হচ্ছে।
সমন্বিত একটা উদ্যোগ নিয়ে সবাইকে নিয়ে বসে সরকার যদি একটা সিদ্ধান্ত নিতে পারে, তাহলে আজকে আমার স্পিনিং মিলও বাঁচবে, ফরওয়ার্ড লিঙ্কেজ ইন্ডাস্ট্রিও বাঁচবে। এখন একজনকে বাঁচাইতে গিয়ে বাকিদেরকে মেরে ফেলা কোনোভাবেই এটা কাজ সঠিক হবে না।
গুণগত মানের সুতা সরবরাহ করার সক্ষমতা দেশীয় শিল্প কারখানার নেই উল্লেখ করে নীতি সহায়তা সহ জ্বালানি সরবরাহের দিকে নজর দেওয়ার তাগিদ দেন ব্যবসায়ীরা।
ইন্টারন্যাশনাল মার্কেটে আসলে ট্যাক্স বসে আপনি আমাকে কম্পিটিটিভ রাখতে পারবেন না, আমাদের কম্পিটিটিভনেসের অভাব। ওই জায়গাটাতে হাত দিতে হবে, কিভাবে প্রতিযোগিতার সক্ষমতা অর্জন করতে হবে।
সুতো আমদানির শুল্কের বোঝা না চাপিয়ে আমাদের যে স্পিনার আছে তাদেরকে আপনারা নগদ সহায়তা, এনার্জি সিকিউরিটি, নিরবিচ্ছিন্ন জ্বালানি ও কর্পোরেট ট্যাক্সে রেয়াত দেওয়ার মাধ্যমে তাদের সক্ষমতা বাড়িয়ে দেন।
এছাড়া সুতা শিল্পকে বাঁচাতে গিয়ে প্রধানতম রপ্তানি শিল্প যেন হুমকির মধ্যে না পড়ে সেজন্য সমন্বিত উদ্যোগ নেওয়ার তাগিদ দেওয়া হয় এই সংবাদ সম্মেলনে।
ইন টোটাল ট্যাক্স পড়বে।
দিয়ে যেতে হয়, যার কারণে আমরা
শাহরিয়ার ইমন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ভালো নাই।
মাশরুম চাষে সফল হয়েছেন পটুয়াখালীর মিলন নামের এক যুবক। মাশরুম দিয়ে বিভিন্ন খাদ্যপণ্য তৈরি করেছেন তিনি, যা স্থানীয় বাজার ও অনলাইনে বিক্রি করে ভালো আয় করছেন মিলন। তার সাফল্য দেখে এলাকার অনেকেই আগ্রহী মাশরুম চাষে।
পটুয়াখালী সদর উপজেলায় গড়ে তোলা হয়েছে বিশাল এই মাশরুম উৎপাদন কেন্দ্র। শুরুতে গরুরবাঁধ এলাকায় মিলন মাশরুম পল্লী গড়ে তোলেন আতিউর রহমান মিলন। ২০২০ সালে এনজিওর চাকরি ছেড়ে মাশরুম চাষ শুরু করেন তিনি। তার উদ্যোগ এখন স্থানীয়দের জন্য অনুপ্রেরণা। প্রথমে তিনি পটুয়াখালীর বাউফলে নিজের বাড়িতে মাশরুম চাষ শুরু করেন, কিন্তু যোগাযোগ ব্যবস্থা ভালো না হওয়ায় ২০২৪ সালে বন্ধুর জমিতে গড়ে তোলেন মিলন মাশরুম পল্লী।
আমি যখন শুরু করেছি তখন মাশরুমের চাহিদা খুবই কম ছিল, চাহিদা ছিল না বললেই চলে। তখন আমার দৈনিক 100 কেজি মাশরুম উৎপাদন থাকলেও 2 কেজি মাশরুম বিক্রি করতে পারিনি।
সেই যোগাযোগ সমস্যার কারণেই প্লাস মানুষ খাইতে জানতো না। আমি বিভিন্ন মেলায় মেলায় স্টল করে মানুষ মাশরুম কীভাবে খাবে সেটা শিখিয়েছি। এখন আমার পটুয়াখালী শহরে দৈনিক 50 কেজি মাশরুমের চাহিদা আছে।
বর্তমানে তার খামারে রয়েছে শত শত মাশরুমের ব্যাগ। আধুনিক পদ্ধতি ও সঠিক পরিচর্যায় প্রতিদিন উৎপাদন হয় প্রায় ৩০ কেজি মাশরুম। মিলন মাশরুম দিয়ে তৈরি করেছেন আচার, চাটনি সহ অন্তত ১৫টি খাদ্যপণ্য। এছাড়া স্থানীয়দের বিনামূল্যে মাশরুম চাষের প্রশিক্ষণও দিচ্ছেন তিনি।
ফ্রেশ মাশরুমটা থেকে 90,000 টাকার মাশরুম আসে প্রতি মাসে, এবং আমি এখান থেকে বিভিন্ন প্রোডাক্ট করি, আচার, চাটনি, jelly, mushroom, Thai food, cream soup, mushroom tasty spices, মাশরুমের দাঁতের মাজন সহ অনেকগুলো প্রোডাক্ট, মাশরুম চিংড়ি বালাচাও এবং আরও বেশ কিছু প্রোডাক্ট করতে যাচ্ছি। তো সব কিছু মিলে মাসে 2 লক্ষ টাকা সেল হয়।
মিলনের সাফল্য দেখে এবং তার কাছ থেকে প্রশিক্ষণ নিয়ে অনেকেই মাশরুম চাষে আগ্রহী হচ্ছেন।
মাশরুম দিয়ে সে জেলি, চাটনি, দাঁতের মাজন এবং স্যুপ তৈরি করে মানুষের খাইতেছে এবং এটা ওষুধি গুণাগুণ।
তো বাচ্চা থেকে এবং কি গর্ভবতী মায়েরাও খাইতে পারে।
মাশরুম চাষ আগে কখনো দেখিনি এবং দেখতে আসা যে কীভাবে মাশরুম চাষ হয়।
এই মাশরুম চাষ করার পরে এগুলো আমি দেশ বিদেশে রপ্তানি করব।
২০২৬ সালের মধ্যে ২০০ মাশরুম চাষি গড়ে তুলতে চান মিলন। জেলায় মাশরুম চাষ ছড়িয়ে দিতে আরও কার্যকর পদক্ষেপ নেবে সরকার, এমন প্রত্যাশা সংশ্লিষ্টদের। সাদিয়া চৌধুরী, দীপ্ত বার্তাকক্ষ।
দর্শক, এই ছিল এখনকার দীপ্ত বাণিজ্য সংবাদে। এরপর দীপ্ত আন্তর্জাতিক সংবাদ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।